হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? স্বাগতম জানাচ্ছি Travel with Hridoy চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সাথে নিয়ে ভ্রমণ করতে যাচ্ছি ময়মনসিংহ ট্রাভেলসের ময়মনসিংহ থেকে সিলেট রুটে সার্ভিস প্রোভাইডকারী এই এসি বাসটিতে করে। যাত্রাপথে সমস্ত অভিজ্ঞতা তুলে ধরবো আপনাদের সাথে, পাশাপাশি আপনাদেরও একটা ভার্চুয়াল জার্নির ফিল দেওয়ার চেষ্টা করব। তো চলুন একসাথে যাওয়া যাক ময়মনসিংহ থেকে সিলেট রুটের ময়মনসিংহ ট্রাভেলসের এই এসি বাসটিতে করে। ময়মনসিংহ থেকে সিলেট রুটে বেশ কিছু অপারেটর সকালে সার্ভিস দিলেও এসি সার্ভিস শুধুমাত্র একটাই। তাই সকালে ঠিক 7:30-এ ঈশ্বরগঞ্জের শিমুলতলী মোড় থেকে উঠে পড়লাম ময়মনসিংহ ট্রাভেলসের এসি বাস। তবে খুব বেশি তাড়াহুড়ো থাকায় এবং আমার আসতে লেট হয়ে যাওয়ায় সেই ভিডিওটি করতে পারিনি, এজন্য দুঃখিত। বাসে উঠেই দেখতে পাই প্রচুর কুয়াশার মধ্যে বেশ ভালো গতি নিয়েই এগিয়ে যাচ্ছে বাসটা। এরপর 7:49-এ কুয়াশার মধ্য দিয়েই পৌঁছে গেলাম নান্দাইলে। নান্দাইল এসে দেখলাম কুয়াশা একদম নেই বললেই চলে। নান্দাইল থেকে এসেই সূর্যের প্রথম দেখাটা পেলাম। নান্দাইল থেকে বেরিয়ে ঠিক 8টায় এসে আমরা পৌঁছে গেলাম নান্দাইল চৌরাস্তায়। নান্দাইল চৌরাস্তায় এসে সিলেটের অন্যান্য বাসের মতোই আমাদের বাসটাও নাস্তার জন্য একটা হালকা বিরতি দিল।
হ্যাঁ।
হোটেলে 10 মিনিটের মতো লেট করার পর নান্দাইল থেকে আরও তিনজন যাত্রী নিয়ে আমরা আবারও জার্নি শুরু করি এবং জার্নি শুরু করেই নান্দাইল চৌরাস্তা থেকে বেরিয়েই সামনে পেয়ে যাই আমার কলেজের একটি বিআরটিসি বাসকে। কলেজের এই বাসগুলো কিন্তু সহজে কাউকে সাইড দিতে চায় না, বামে জায়গা থাকা সত্ত্বেও রাস্তার মাঝখান দিয়েই তারা চলতে চায়।
এরপর বরপুল ঢোকার আগে দেখা হয় কক্সবাজার রোডে সার্ভিস প্রোভাইডকারী ময়মনসিংহ এক্সপ্রেসের বাসটির সাথে, সরি মোমেনশাহী এক্সপ্রেস বা মোমেনশাহী ট্রাভেলস এরকম নামের বাসটির সাথে। বরবুল এসে দেখা পাই আমাদের 10 মিনিট আগে ছেড়ে আসা সাগরিকার লোকাল বাসটি যাত্রী নিচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমাদেরকে বাম্পারে দেখে তারাও তাদের বাসে টান দেওয়া শুরু করলো। আমাদের বাস থেকে বরপুলে 6-7 জন কিশোরগঞ্জের যাত্রী নেমে যাওয়ার পর আমরা আবারও যাত্রা শুরু করলাম। যাত্রা শুরু করেই দারুণ গতি নিয়ে আমরা চলে আসলাম সাগরিকার বাম্পারে। দেখতেই পাচ্ছেন সাগরিকা প্রচুর চেষ্টা করছে আমাদেরকে আটকিয়ে রাখার। তো চলুন দেখি সে আমাদেরকে কতক্ষণ এভাবে আটকিয়ে রাখতে পারে। সাগরিকা আমাদেরকে আটকিয়ে রাখতে রাখতেই মাঝখানে আবার যুক্ত হয়ে গেল অনন্যা সুপার স্পেশালের এই গেট লক বাসটি।
আমার গাড়ি দেখতে পাইছে না, আবার করে ভালো বোঝা যায় একেবারে বিরাট।
অনন্যা সামনে একটা লোকাল।
সাগরিকা কিন্তু অনন্যাকেও সাইড দিতে চাচ্ছে না, সেও প্রচুর চেষ্টা করছে সাগরিকার সামনে এগিয়ে যাওয়ার, কিন্তু সাগরিকা নিজেও টানতে পারে না, আবার অন্যজনকেও সাইড দিতে সে রাজি না। এভাবেই অনন্যা সুপারের বাম্পার ধরে আমরা এগিয়ে যাই এবং কটিয়া দিয়ে এসে অনন্যা সুপার তার কাউন্টারে দাঁড়ায় এবং আমরা সামনে গিয়ে আবারও সাগরিকার বাম্পারে চলে যাই।
ঢুকবো, খালি আছে, ঢুকবো ঢুকবো।
অনেকক্ষণ চেষ্টা করার পর সাগরিকাকে ওভারটেক করে আমরা বেশ ভালো গতি নিয়েই এগিয়ে যাচ্ছি। এরপর 9টা 6 মিনিটে আমরা বেশ ভালো গতি নিয়ে আগরপুর বাজারে এসে পৌঁছে যাই। আমাদের আজকের গাড়ির ড্রাইভার হিসেবে আছেন ময়মনসিংহের অভিজ্ঞ চালক শোভন ভাই। তার ড্রাইভিং স্কিল তো পুরো ভিডিওতে উপভোগ করলেন। আশা করি তার সাথে যদি কখনো আপনি ভ্রমণ করেন তাহলে বেশ ভালো সার্ভিস পাবেন এবং বেশ ভালো একটা অভিজ্ঞতা অর্জন করতে পারবেন।
ময়মনসিংহ ট্রাভেলসের এই বাসটির বডি কোয়ালিটি এবং বাকি সব কিছুই, বাসের সিট বেশ আরামদায়ক এবং ভেতরটাও দেখতে পাচ্ছেন বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, অর্থাৎ সব কিছুই আমার কাছে ভালো লেগেছে। ময়মনসিংহ ট্রাভেলসের এই এসি বাসটিকে নির্মাণ করা হয়েছে অশোক লেল্যান্ড 1616 সুপার চেসিসের আপডেট মডেলের উপরে। অশোক লেল্যান্ড 1616 সুপারের এই চেসিসটিতে রয়েছে 6 সিলিন্ডার বিশিষ্ট হিনো এস সিরিজের শক্তিশালী ইঞ্জিন, যেটি 160 হর্স পাওয়ার বিশিষ্ট এবং 2400 RPM torque উৎপাদন করতে পারে। অর্থাৎ অশোক লেল্যান্ডের এই চেসিসে আপনি পাচ্ছেন গতি ও নির্ভরতার এক অসাধারণ কম্বিনেশন, যা আপনার জার্নিকে করে তুলবে আরও আরামদায়ক। বাসের সাসপেনশন থেকে শুরু করে যাবতীয় সব কিছুই ভালো ছিল, এক্সট্রা কোনো নয়েজ কানে লাগেনি। এরপর 9টা 24 মিনিটে আমরা এসে পৌঁছে যাই ভৈরবের শম্ভুপুর রেলগেটে। ও হ্যাঁ, এসি বাস যেহেতু, তাহলে একটা কথা বলে নেই, বাসের এসি কোয়ালিটি বেশ ভালো ছিল, তবে যেহেতু শীতকাল তাই এসির ততটা প্রয়োজন পড়েনি। শম্ভুপুর রেলগেট থেকে 9টা 31-এ আমরা চলে আসি ভৈরব মোড়ে। যেহেতু আমি নরসিংদী যাব তাই আমি ভৈরবে নেমে যাই। আমাকে ভৈরব নামিয়ে দিয়ে বাস চলে যাচ্ছে সিলেটের উদ্দেশ্যে। এবার চলুন বাসটার সময়সূচি ও ভাড়া নিয়ে কথা বলা যাক। ময়মনসিংহ ট্রাভেলসের এই এসি বাসটি ময়মনসিংহ থেকে 6টা 40-এ ছেড়ে এসেছে এবং 9টা 31-এ ভৈরব এসে পৌঁছেছে। অর্থাৎ ময়মনসিংহ থেকে ভৈরব আসতে সময় লেগেছে 2 ঘন্টা 51 মিনিট। এর মধ্যে আমি সহ আরও দুইজন যাত্রীর জন্য রাস্তায় প্রায় 20 মিনিটের মতো লেট হয়েছে। এছাড়া রাস্তায় প্রচুর কুয়াশা ছিল, তবে সব মিলিয়ে অনেক কম সময় এসেছি বলা যায়। যদি রাস্তা ক্লিয়ার থাকতো খুব সম্ভবত ঘন্টা দুয়েকের মধ্যেই ভৈরব পৌঁছে যেতে পারতাম। ময়মনসিংহ ট্রাভেলসের এই এসি বাসটি ময়মনসিংহ থেকে সকাল 6টা 40 মিনিটে সিলেটের উদ্দেশ্যে ও সিলেট থেকে দুপুর 2টা 30 মিনিটে ময়মনসিংহের উদ্দেশ্যে ছেড়ে যায়। ময়মনসিংহ থেকে সকাল 6টা 40-এ উঠলে মোটামুটি 2টার দিকে আপনাকে এই বাস সিলেটে নামিয়ে দিবে। ময়মনসিংহ থেকে সিলেট পর্যন্ত বাসটির ভাড়া নির্ধারণ করা হয়েছে 800 টাকা। তাদের ময়মনসিংহ কাউন্টারটি ময়মনসিংহ রেলের মোড়ে এসকে হাসপাতালের বিপরীত পাশেই পেয়ে যাবেন। ময়মনসিংহ কাউন্টারের মোবাইল নাম্বার 01723507367। এছাড়া তাদের সিলেট কাউন্টারটি কদমতলী বাস টার্মিনালের 28 নম্বর কাউন্টার। তাদের সিলেট কাউন্টার নাম্বার 01344550299। এছাড়া তাদের সুপারভাইজার নাম্বার 01755021383। তো এই ছিল আজকের ভ্রমণ অভিজ্ঞতা। ময়মনসিংহ ট্রাভেলসের এসির সাথে আপনার কোনো ভ্রমণ অভিজ্ঞতা থাকলে তা শেয়ার করতে পারেন আমাদের। এছাড়া ময়মনসিংহ থেকে সিলেট রুটে আপনার পছন্দের অপারেটর কোনটি সেটিও জানিয়ে দিতে পারেন আমাদের এই ভিডিওতে কমেন্ট করে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। পাশাপাশি আরও তথ্যবহুল ভিডিও পেতে এবং বিভিন্ন জার্নি এক্সপিরিয়েন্স পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই যুক্ত থাকুন। ধন্যবাদ সবাইকে।